Techno India group, তারিখ তেইশ সেপ্টেম্বর দু প্রতি এস কে শাফিউল রহমান, রানীসাই বাণীপীঠ উচ্চ বিদ্যালয়, রানীসাই, রামনগর, পূর্ব মেদিনীপুর। বিষয়: দ্রোণাচার্য পুরস্কার দু। মাননীয় মহাশয়, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এশিয়ার অন্যতম সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ও knowledge management group Techno India গ্রুপের পক্ষ থেকে স্কুল শিক্ষার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য আপনাকে রাজ্যের অন্যতম সেরা বিষয় শিক্ষকের স্বীকৃত স্বরূপ দ্রোণাচার্য পুরস্কারে মনোনীত করা হয়েছে। আগামী পাঁচই নভেম্বর দু বেলা বারোটা ত্রিশ মিনিটে Techno India University Auditorium, E M four, Sector V, Salt Lake, Kolkata ninety one উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। আপনাকে সংবর্ধিত করতে পেরে আমরা বাধিত হব। ধন্যবাদান্তে, তাপস মুখার্জি, Director, Techno India Group, plus nine one nine four three three zero nine four zero two one, plus nine one nine eight three one five six three two four four.